ঘাসের ভিতরে ভুট্টা, ভুট্টার ভিতরে ঘাস, একটি ব্যতিক্রমী ফসল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখবেন আমি ঘাস লাগিয়েছি, তার ভিতরে আবার ভুট্টা, খুব সুন্দর একটা ফসল আপনারা লাগাবেন এবং স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ। এ পরামর্শ নিয়ে কাজ করবেন সে প্রত্যাশা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে আমার এই জমিটা থেকে যদি আমি ঘাস পেতে চাই, রোপণ করার পর অন্তত সর্বনিম্ন 2 মাস পর ঘাস কাটতে পারবো। কিন্তু আমি একটা আমার ব্যক্তিগত একটা বুদ্ধিতে ব্রেন খাতে একটা কাজ করলাম, সেটা হচ্ছে ঘাসের ভিতরে আমি ভুট্টার বীজ রোপণ করলাম। আমার 8 শতক জমিতে মাত্র 150 টাকার 500 গ্রাম বীজ রোপণ করেই আমি এখন অনেক অনেক ভুট্টা গাছ কাটতে পারছি এবং তা গরুকে খাওয়াতে পারছি। আর ভুট্টা গাছের উপকারিতা আপনার ঘাসের থেকেও ভুট্টা অনেক বেশি। দেখেন আমি ভিতরে ঘাস লাগিয়েছি, আবার তার ভিতরে ভুট্টা। আমি এই ভুট্টাগুলো কেটে নেব, কেটে নেওয়ার পরে আবার আপনার ঘাসগুলো বড় হয়ে উঠবে আস্তে আস্তে। আর ভুট্টা গাছ হচ্ছে এমন একটি গাছ যা একবার রোপণ করার পরেই ওয়ান টেস্ট ফসল, কেটে খাওয়ানোর পরে আর কোনো গাছ হবে না। দেখেন কত বড় বড় এবং কি সুন্দর ভুট্টা গাছ হয়েছে। আমি মনে করি ঘাসের থেকে যদি আমি শুধু ভুট্টা লাগাই তাও অনেক সাশ্রয় হবে। আমার 1 মাস সময় লাগেছে এই গাছটা তৈরি করতে। আমি শুধুমাত্র বীজ রোপণ করে দিয়েছি আর 1 মাসের ভিতরে এত বড় বড় গাছ হয়ে গেছে। দেখেন কি সুন্দর। দেখেন আমি 2টো থেকে 3টে গাছ কাটলেই এক এক মুঠ হয়ে যাচ্ছে। আর এর ভিতরেই আপনার পাশাপাশি এই যে একটা ঘাস আছে, এই যে একটা ঘাস, আমি 1.5 হাতের মাথায় ঘাস রোপণ করেছি এবং 4 থেকে 6 আঙ্গুলের ভিতরেই আমি ভুট্টা রোপণ করেছি। আর এখন ভুট্টাগুলো কেটে নেব। কেটে নেওয়ার পরে আমার এই ঘাসগুলো ওই দ্রুত বেড়ে উঠবে। হয়তো আমি যদি শুধু ঘাস রোপণ করতাম তাহলে হয়তো কাটতে কাটতে আমার প্রায় 2 মাস সময় লেগে যেত, কিন্তু আমি 1 মাস পর থেকে ভুট্টা গাছ কেটে খাওয়ানো শুরু করেছি। এখন এটা কেটে খাওয়ানোর পরেই আপনার ঘাস খাওয়ানো শুরু করব। আলহামদুলিল্লাহ। আপনারা, আমিও মনে করবো ভুট্টা গাছে প্রথম যারা ভুঁইতে ভুট্টা ঘাস রোপণ করবেন তারা প্রথমেই ভুট্টা গাছ দিয়েই শুরু করবেন। আমি ভুট্টার ভিতরে ঘাস, ঘাসের ভিতরে ভুট্টা দুটোই একসাথে শুরু করেছি। দেখেন দেখেন, এই ভুট্টা গাছ কেটে নেওয়ার পর পরেই আমার ভিতরে কিন্তু ঘাস আছে। দেড় হাতের মাথায় আমি ঘাস রোপণ করেছিলাম, সেই ঘাসও কত বড় হয়ে গেছে। এই ঘাস থেকেও কিছু অংশ ঘাস কাটা যাবে। আর প্রথমত আমি ভুট্টা গাছ কেটে নিতে পারছি এবং ভুট্টা গাছ কাটার পরপরই আমি আবার নতুন করে সার প্রয়োগ করে আমি ঘাস কেটে খাওয়ানো শুরু করব ইনশাল্লাহ। আর ঘাস থেকে ভুট্টা গাছে অনেক ভিটামিন বেশি, তাই আমি মনে করব প্রথম জমি যারা তৈরি করবেন তারা এই ভুট্টা গাছ কেটে লাগিয়ে প্রথম শুরু করবেন। দেখেন কি সুন্দর, আমার নিজের ভুট্টা গাছগুলো কাটতে খুব ভালো লাগে, আর এত নরম, আর গরুগুলো খুব স্বচ্ছন্দ বোধ করে খাইতে, খুব নরম। দেখেন কি নরম, চাপ দিলে ভেঙে যাচ্ছে।